ইংল্যান্ড থেকে ঢাকায় এসেই অনুশীলনে নেমে পড়েছেন hamza Choudhury. সোমবার বাংলাদেশের সময় সকাল এগারোটার কিছু আগে তাকে বহনকারী বিমান ঢাকায় অবতরণ করে। এরপর একটি হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে বিকেলেই দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছেন তিনি। জানা গেছে, অনুশীলনের জন্য বিকাল পাঁচটায় জাতীয় স্টেডিয়ামে যান হামজা। সেখানে football প্রেমীরা হামজাকে এক নজর দেখার জন্য স্টেডিয়ামের বাসের সামনে ভিড় করলেও নিরাশ হতে হয়েছে নিরাপত্তা বলয়ের জন্য। বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেওয়ার পর এই প্রথম জাতীয় স্টেডিয়ামে পা পড়ল হামজার। গতকালের মতো আজও খেলোয়াড়দের অনুশীলন করিয়েছেন coach Javier Cabrera. Close door হলেও গতকাল বাফুফে গণমাধ্যমকে ছবি ও ভিডিও সরবরাহ করেছিল। আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামেই এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ। এই ম্যাচ দিয়ে প্রথমবার দেশের মাঠে খেলতে নামবেন হামজা। এর আগে গত পঁচিশে মার্চ ভারতের স্বাগতিকদের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে জাতীয় দলের জার্সিতে অভিষেক হয় তার। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দুদিনের মধ্যে ঢাকায় পা রাখবেন কানাডিয়ান প্রবাসী footballer সমিত সোম।